রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা, তারেক রহমান চলতি মাসের শেষে অথবা সামনে মাসের একদম প্রথম ভাগে আসবেন। দিনক্ষণ দল জানে, দলের যারা এই বিষয়টি ডিল করছেন, অর্থাৎ তার সফর, তার নিরাপত্তা, তার অবস্থান, তা সবকিছু যারা ব্যবস্থাপনা করছেন তারা মোটামুটি সম্ভাব্য তারিখ জানে। আমিও কিছুটা জানি, কিন্তু এই মুহূর্তে আমি প্রকাশ করলাম না, কারণ দলই বলুক। কিন্তু এটা নিশ্চিত যে এই মাসের শেষে আসবেন এবং সামনের মাসের প্রথমে আসবেন। তার আসাটা আরো আগে খুবই জরুরি ছিল, আর এখন তো একেবারে না আসলেই নয়, কারণ ফাইনালি দলের নমিনেশনটা এখন যে পর্যায়ে আছে, আরো কিছু পরিবর্তন হবে, আরো কিছু সংযোজন হবে, জোটের শরিকদেরকে কনফার্মেশন দিতে হবে। এই পুরো বিষয়টা তারেক রহমান ফাইনালি দেশে এসে ঠিক করবেন। এভাবেই কার্যক্রম চলছে এবং তারপরে সারা দেশে তিনি সফরে যাবেন, প্রতীকী কয়েকটা সফর করবেন বেগম খালেদা জিয়া। এইভাবেই সব ঠিকঠাক আছে যে বেগম খালেদা জিয়া কয়েকটা বিভাগীয় শহরে যাবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং তার নিরাপত্তাজনিত কোনো যদি সমস্যা না থাকে। এখন সবচেয়ে বড় সংকট যে এই পুরো চাপটা, দলের চাপ, মানুষের চাপটা সামলানো এবং তার মধ্যে আবার নিরাপত্তার বিষয়টা, এইটা নিয়েই দলের বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। এমনকি সরকারের সাথেও সলা পরামর্শ চলছে যে এই পরিস্থিতিতে কি করা যাবে। তো যাই হোক, তারেক রহমানের এখন আর যেটা তারা আরো আগে আসলে আরো হয়তো ভালো হতো, কিন্তু সেই রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে টার্ন করে দেশের, আদৌ নির্বাচন হয় কিনা, এমন একটা পরিস্থিতি ছিল। এখন মোটামুটি নিশ্চিত নির্বাচন হয়তো হচ্ছে, কিন্তু কেমন নির্বাচন হবে, শেষ মুহূর্তে কোনো অঘটন ঘটে কিনা, সেটা নিয়েও দলের শীর্ষ পর্যায়ে আলাপ আলোচনা চলছে। তবে এটা ঠিক যে এবার তারেক রহমান দেশে ফেরার সাথে সাথে যে বিষয়টি, তার দুটি অগ্রাধিকার, একটা হলো নমিনেশনটা ফাইনাল করা, যে ত্রুটি বিচ্যুতিগুলি আছে প্রাথমিক মনোনয়নে সেখানে কারেকশন করা, আর একটা হলো শরিকদেরকে অন্তর্ভুক্ত করা। এটা একটা ফিরা দখল, তারপরে আছে নির্বাচনী সফর। তো সবগুলি যাতে ঠিকঠাক ভাবে চলে সে কাজ চলছে। এমনিতে তারেক রহমান ফিরে আসলে গুলশান 2 এভিনিউর 196 বাড়িতে উঠবেন, এমনকি তিনি তার ধানমন্ডি শ্বশুর বাড়িতে উঠতে পারেন। দুটো বাড়ি রেডি করা হচ্ছে এবং প্রয়োজনীয় যা যা ফ্যাসিলিটিস গুলো, সুযোগ সুবিধাগুলো, কারণ তিনি সেখানে শুধু থাকবেন না, সেখানে তিনি বৈঠকও করবেন দলের শীর্ষ পর্যায়ের নেতা কর্মীদের সাথে। সেই ব্যবস্থাপনাগুলো গড়ে তোলা হচ্ছে। এখন বিএনপি নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে। অনেকে মন খুলে তাদের বিষয়গুলো দলের নেতাকে বলতে চান। আবার যারা ইতিমধ্যে নমিনেশন পেয়েছে তারা যাতে তাদের অবস্থানে সংহত থাকতে পারে সেটার জন্য কম চাপ হচ্ছে না। মোট কথা, এই নির্বাচনকে ঘিরে বিএনপি এত নানামুখী চাপ, নানামুখী চ্যালেঞ্জ, এটা অকল্পনীয়। প্রতিটা আসনে একাধিক প্রার্থী এবং বলা চলে যদি গড়ে তিনজন করেও ধরা হয় তাহলে প্রায় 900 থেকে 1000 প্রার্থী এখন মাঠ চষে বেড়াচ্ছে। সেই মাঠ থেকে তাদেরকে ঘরে আনা এবং একত্রিত করা, তৃণমূলের ঐক্য গড়ে তোলা, এটা কঠিন একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা সামনে রেখে নির্বাচনী সফরে যাতে 17 বছর পর তিনি যেহেতু আসছেন, লম্বা সময় শারীরিকভাবে তিনি অনুপস্থিত, এই গ্যাপটা কাটানোর জন্য তিনি ব্যাপক সফর করবেন, সেইভাবে পরিকল্পনা সাজানো হচ্ছে। দর্শক।
নারীর ক্ষমতায়নের কথা বলতে হবে, উন্নয়নের কথা বলতে হবে। সামগ্রিকভাবে সংসদকে যদি অর্থবহ করতে হয় সেখানে নারীর উপস্থিতি নিশ্চিত করতে হবে। তখন তিনি উদ্যোগ গ্রহণ করলেন সংসদের সংরক্ষিত আসন যেটা 15 ছিল, সেই 15কে 30-এ উত্তীর্ণ করে নারী সংরক্ষিত আসন তিনি বৃদ্ধি করলেন। সংগ্রামী মা ও বোনেরা, পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর কল্যাণে এক অভূতপূর্ব ভূমিকা পালন করেছেন। আজকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি নারী সমাজের জন্য একটি অনুপ্রেরণার জায়গায় স্থান করে নিয়েছেন। এ পথ এতটা সহজ হতো না যদি না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীদেরকে রাজনীতির পরিমণ্ডলে অগ্রসর না করিয়ে দিতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার তিনি নারীকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে গড়ে তোলার জন্য তিনি প্রথম প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলক করেছিলেন। খালেদা জিয়া সরকার অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন, তিনি শিক্ষার বিনিময়ে খাদ্য ব্যবস্থা চালু করেছিলেন। আমাদের নারীরা যেন স্কুল কেন্দ্রিক হয়, কলেজ কেন্দ্রিক হয়, তারা যেন স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে তারা যেন উচ্চ শিক্ষা গ্রহণ করার জন্য বিশ্ববিদ্যালয়ে যায়, তার জন্য তিনি প্রথমে উচ্চ মাধ্যমিক, পরবর্তীতে প্রথমে মাধ্যমিক, পরবর্তীতে উচ্চ মাধ্যমিক বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করেছে। তারই কারণে বাংলাদেশে গ্রাম পর্যায়ে মেয়েরা শিক্ষার আলোয় আলোকিত হয়েছে এবং বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। এখন আমাদের জানতে ইচ্ছা করে না, আগামী যে একটি নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, যিনি আমাদের আগামী স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান, আমাদের নারীদের জন্য কি ভেবেছেন আমাদের জানতে ইচ্ছা করে না? এটা আমাদের জানা দরকার না? আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তার উন্নয়নের ভাবনায় নারীদেরকে নিয়ে তিনি অনেক কিছু ভেবে রেখেছেন। না শুধু তিনি অগ্রাধিকারের ভিত্তিতে নারীর কল্যাণ এবং উন্নয়নের কথা বলেছেন। জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, প্রতিটি পরিবারে বিএনপি সরকার একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে নারী প্রধানের নামে, যাতে করে মা আপনারা প্রত্যেকটি ঘরের নারীরা, নারী সদস্যরা ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, চাল, ডাল, আলু, এগুলো ক্রয় করতে পারবেন। আবার 2,500 থেকে 3,000 টাকা যেটা আপনি ব্যয় করলেন, সেই টাকা আপনার সঞ্চিত হবে মা বোনেরা। এতে করে কি হবে, আপনি আপনার সন্তানের ইচ্ছা পূরণ করতে আপনি একজন অংশীজন হবেন। আপনি আপনার পরিবারে অর্থ ব্যয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আপনি আপনার পরিবারের সম্মান এবং মর্যাদা পাবেন। জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, আপনারা যদি বিএনপিকে নির্বাচিত করেন, তিনি প্রত্যেকটি ঘরে নারীদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবেন।